হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আমার এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
তো আজকে রবিবার, তো রবিবার দিনে চেষ্টা করি এরম কিছু বানালে তো যেন গরম গরম খেতে পারে, কারণ অন্যান্য দিন আমার হাজব্যান্ডের অফিস থাকে, যার কারণে রবিবার দিন এই সমস্ত মেনুগুলো বানাই। তো আজকে ঠিক করেছি চিকেন বিরিয়ানি বানাবো। প্রথমে পেঁয়াজটা বেরেস্তার জন্য তৈরি করে নেব। এবার একটু তেল দিয়ে এটাকে ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য এটাকে আমি দিয়ে দিয়েছি কড়াইতে। একটুখানি নুন দেবো এর সঙ্গে, যেটা আমি ভিডিও নিতে ভুলে গেছি। দেখুন কি সুন্দর কালার এসছে। তো এটা প্রায় অর্ধেক হয়ে গেছে, আর একটু ভাজা হওয়ার পর ওটাকে নামিয়ে রেখে দেবো। এরপর চিকেনটাকে ম্যারিনেট করব। কিছুটা নুন, তারপর কাঁচা লঙ্কা বাটা, আর এটা যেহেতু আমি পেস্ট নিয়ে এসেছিলাম কিনে, আমার কাছে নেই, আর এখানে আদা রসুনের পেস্ট তার সঙ্গে, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু হলুদ। প্রথমে এগুলো দিয়ে একটু মাখিয়ে নেওয়ার পরে আর এর সঙ্গে দেবো একটু টক দই, আর দেবো বিরিয়ানি মশলা। এভারেস্টে বিরিয়ানি মশলাটা বেশ ভালো হবে, আপনারা নিয়ে দেখতে পারেন। তো এগুলো মাখানোর পরে এরপর আমি যে বেরেস্তাটা করে রেখেছিলাম ওই পেঁয়াজটা একটু হাতে করে গুঁড়িয়ে নিয়ে মাখিয়ে দেবো, তাতে বিরিয়ানির ফ্লেভারটা একদম খুব সুন্দর আসে। তো এবার হয়ে গেছে মাংসটা ম্যারিনেট করা। এবার এটাকে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে ঢেকে রেখে দেবো। এবার এটাকে কড়াইতে একটুখানি তেল দিয়ে এরপরে একটু গোটা গরম মশলা দিতে পারেন, আমি দিইনি যার জন্য দেখাইনি। ওটাকে কষিয়ে নেবো মাংসটাকে। আর এপাশে আমি ভাতটা বয়েল হওয়ার জন্য চাপিয়ে দিয়েছি। এর সঙ্গে দিয়েছি একটু গোটা গরম মশলা, তেজপাতা আর কটা কাঁচা লঙ্কা আর একটু নুন। এদিকে দেখুন মাংসটা কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার ওটাকে একটুখানি জল দিয়ে হালকা আরেকটু কষিয়ে নেব। বিরিয়ানির চিকেনটাতে বেশি জল দেওয়া যাবে না, তাহলে ওটা ভালো লাগবে না খেতে, অল্প জলে করতে হবে। এদিকে ভাতটাও হয়ে গেছে। এবার আমি এটাকে লেয়ারিং করব। এর জন্য একটা টেচকিতে নিয়েছি, যাতে এতেই বিরিয়ানি ভালো হয়, ছড়িয়ে নিলে ভালো হয়। এর জন্য এতে একটু ঘি মাখিয়ে নিয়েছি প্রথমে। এবার রাইসগুলোকে ছড়িয়ে নেব সুন্দর করে। আমার যেহেতু অল্প পরিমাণ আছে ভাতটা আর চিকেনটা, আমরা দুজন খাবো তো তার জন্য বানানো, তো ওই জন্য আর কি খুব একটা বেশি কোয়ান্টিটি নেই, তো লেয়ার খুব একটা বেশি হবে না, দুটো লেয়ার হবে। তো আমি চেষ্টা করবো দুটো লেয়ারের মধ্যেই চিকেনটা আর ভাতটা দিয়ে দেওয়ার। প্রথমে ভাতটা একটু ছড়িয়ে দিয়ে এর ওপরে সব চিকেনের পিসগুলো আর আলুগুলো দেবো। আসলে আলু ছাড়া আমাদের বিরিয়ানি জমে না, তাই না? কারণ আমরা কলকাতার বিরিয়ানি খেয়ে অভ্যস্ত। আর সত্যি কথা বলতে এখানে আসার পর থেকে আমি চিকেন খাওয়া প্রায় ছেড়েই দিয়েছিলাম, কারণ এখানকার চিকেন আমার সেরকম ভালো লাগতো না। এই কয়েকদিন হলো খাচ্ছি চিকেনটা।
তো সেই কারণেই এই সমস্ত রেসিপি বানিয়ে বানিয়ে খাই, যে নর্মাল চিকেন ঝোলটা অতটাও ভালো লাগে না, তো একটু অন্যান্য কিছু আইটেম করলে খেতে ইচ্ছে করে। এবার এগুলো দিয়ে সব কিছু দিয়ে আগে সাজিয়ে নেব। দেখুন সুন্দর করে দিয়ে দিয়েছি চিকেনগুলোকে। এবার এর ওপরে যত যাবতীয় যার দেওয়ার আছে বাকি, এই কিছুটা বেরেস্তা থাকবে, ওই বেরেস্তাটা নিয়ে নেবো। আর কিছুটা আটা মেখে রেখে দিয়েছি, যেটা দিয়ে আমি ওটাকে সিল করব। এবার এটার ভালো করে বেরেস্তাটা ছড়িয়ে দেবো, কিছুটা রেখে দেবো ওপরে দেওয়ার জন্য। এইবার দিয়ে দেবো এভারেস্টের বিরিয়ানি মশলা, এটাতেই হচ্ছে ফ্লেভারটা আসবে। আর আরেকটা কথা, এখানে আপনারা কেওড়ার জলটা দিতে পারেন, আমি এখানে পাইনি বলে আমি দিইনি, তো আপনারা দেবেন, ওটাতে ফ্লেভার খুব সামান্য দেবেন। তো আমি এখানে এইগুলো দেওয়ার পর আবার কিছুটা রাইস নিয়ে এর ওপরে দিয়ে দেবো, বাকিটা যেটা থাকবে সেটাই এর ওপরে লেয়ার হবে। ওই যে বললাম আমরা দুজন মানুষ, তো অত বেশি করব না, অল্পই করব। এই হয়ে গেছে সব ভাতটা দেওয়া। এবার আর কিছু জিনিসগুলো আছে সেগুলো দিয়ে দেব। এই যে বাকি বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব আর একটু বিরিয়ানি মশলা। এইবার দিয়ে দেবো একটু গোলাপ জল। এই সময় আপনারা কেওড়ার জলটা দেবেন, যেহেতু আমি পাইনি তো আমি দিইনি, তো গোলাপ জলটা দিয়েছি। কেওড়ার জল ছাড়াও খেতে খারাপ হয়নি, অনেক টেস্টি হয়েছিল। আর আমি এক্সট্রা ফ্রুট কালার টালার দিইনি, কারণ ওগুলো আমি পছন্দ করি না। এই ঝোলের কালারেই ঠিকঠাক কালার চলে আসবে। ফ্রুট কালার খাওয়াটাও ভালো না খুব একটা, আর ওগুলো না দিয়ে একটু ঘরোয়া মতো বানালেই ভালো লাগে, তাই না বলুন? তো এভাবেই আমি একটু চেষ্টা করেছি বানানোর, এভাবে করে দেখবেন সত্যি ভালো লাগবে। এবার বাকি একটু চিকেন, একটু গ্রেভি এগুলো দিয়ে এটাকে ভালো করে এ করে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি। এবার ঘি ছড়িয়ে দেবো সাইড দিয়ে সাইড দিয়ে।
ঘি না দিলে তো আসলে বিরিয়ানিটা জমেই না। তো আমার প্রায় হয়ে গেছে এগুলো দেওয়া। আর এখানে গুজরাটে এসে প্রথমবার আমি বিরিয়ানি করে খাচ্ছি। বাড়িতে অনেকবার বানিয়েছি, কিন্তু এখানে আসার পর বানালাম প্রথমবার। এখানে খুব একটা ননভেজ খাবার দাবার চলে না বা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও সেগুলো আমাদের খেতে ভালো লাগে না। তো এবার দেখুন আমি আটা দিয়ে 4-5টা লেয়ার এই করে দিয়েছি সিল করার জন্য। তো এটাকে আমি মাখিয়ে রেখেছিলাম আগে থেকেই, আপনারাও ওটাই করবেন, না হলে এর যে ফ্লেভারটা বেরিয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য এটাকে দমে বসাবো। কিছুক্ষণ বলতে আপনারা এটাকে 30 মিনিট মতো দমে বসাবেন, হালকা আছে, একদম মিডিয়াম ফ্লেমে করে বসিয়ে রাখবেন বা লো ফ্লেমে। এবার আমি স্যালাডের জন্য কিছু জিনিস নিয়ে নেব, শসা, টমেটো আর পেঁয়াজ, আর তার সঙ্গে নেব একটুখানি পাতিলেবু। এবার এগুলোকে আমি পরে কেটে নেব, তো এটাকে সাইডে রেখে দিলাম। এবার দেখুন আমি 30 মিনিট পর নিয়ে এসেছি এটাকে খুলবো, তৈরি হয়ে গেছে গরম গরম বিরিয়ানি। এই দেখুন কি সুন্দর কালার এসছে আর ঝুরঝুরেও হয়েছে। অ্যাকচুয়ালি ওটা গ্রেভির জন্য গায়ে গায়ে লেগে আছে, কিন্তু ভাতটা অনেক ঝুরঝুরে হয়েছিল আর খেতে অনেক টেস্টি হয়েছিল।